আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আমরা কিন্তু গাড়ি বাজার বিডিতে রেগুলার লাইভ করা হচ্ছে, বাট ভিডিও করা হচ্ছে না। তো আজকে চিন্তা করলাম যে গাড়ি বাজার বিডিতে একটা সিঙ্গেল গাড়ি ভিডিও নিয়ে আসি, এবং সেটা গাড়ি বাজার বিডি ফেসবুক পেজেও থাকবে, ইউটিউব চ্যানেলেও থাকবে। সো আজকে অনলি আমরা আজকের এই ভিডিওতে একটা গাড়ি দেখাবো, যে গাড়িটা বাংলাদেশের সব থেকে পপুলার গাড়ি, সব থেকে পরিচিত গাড়ি এবং সব থেকে চাহিদা সম্পন্ন গাড়ি, টয়োটা প্রিমিও, জাপানি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এবং এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি। আর এই গাড়িটার একটা স্পেশাল বিষয় হচ্ছে যে আপনাদের সবার পছন্দের সবার পছন্দের Hasan Vlogs, যারা আপনারা বাংলাদেশে অনেকে চিন্তা করছেন যে আমি একটা ইউজড কার কিনতে চাই, তারা কিন্তু মোটামুটি Hasan Vlogs নাম সবাই কম বেশি হয়তোবা জানেন। তো সেই জায়গা থেকে বলছি যে এইটা Hasan Vlogs, মানে হাসান ভাই, যে হাসান ভাইয়ের গাড়ি, এইটা হাসান ভাই নামে আছে। সো এই গাড়িটা যারা নেবেন তারা সরাসরি হাসান ভাইয়ের কাছ থেকে নাম ট্রান্সফারটা তাদের নামে হবে আর কি ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, এটা ষোলোতে রেজিস্ট্রেশন, এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, একটু দেখাও। এটা এফইএক্স প্যাকেজ, এটাতে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন, টুকটাক যে টাচ আপের কাজটা ছিল, টুকটাক টুকটাক টাচ আপের কাজটা হয়েছে, বাট গাড়িটা কিন্তু একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যদি চাবিটা দিয়ে আমরা একটু দেখাই, এটা টুকটাক যে কাজগুলি আছে সেগুলো কমপ্লিটলি করে কিন্তু আমরা একেবারে টুকটাক হালকা টাচ আপ ছিল, একটু ব্যাকডালাটা খুলে দাও, হালকা টাচ আপ ছিল, ওরকম কোনো রঙের কাজ নাই। এখন গাড়ি একেবারে শোরুম কন্ডিশনে আছে, আপনাদেরকে নেওয়ার পরে কিছু করতে হবে না। আর এই এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, আপনার অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়ির ইতিপূর্বে এখনো পর্যন্ত কখনো সিএনজি করা হয় না ইনশাল্লাহ। এই হচ্ছে গাড়ির ভিতরে কন্ডিশন, এবং আমরা কিন্তু এখনো গাড়িটা ওয়াশ করি নাই, মানে একেবারে র অবস্থায় আছে। আপনারা যখন নেবেন এই গাড়িটা আমরা ওয়াশ করে পলিশ করে একেবারে শোরুম কন্ডিশন করে দেন কিন্তু আমরা এটাকে আপনাদের কাছে ডেলিভারি করব। এবং এই যে ব্যাকলাইটগুলি আছে দেখেন, এই ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং অরিজিনাল ব্যাকলাইট। আর এই হচ্ছে Hasan Vlogs ইউটিউব চ্যানেলের লোগো দিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে এইটা যে অরিজিনাল গ্লাস, আপনারা কিভাবে বুঝবেন আসলে যে অরিজিনাল গ্লাস, সেই জন্য কিন্তু এটাতে একটা জাপান থেকে যে স্টিকার সহ গ্লাসটি এসছে সেটা কিন্তু এখানে আছে। আর লাইট গ্লাস তো অরিজিনাল বললাম, সাইডে টুকটাক টাচ আপের কাজ ছিল, একটু টুকটাক একটু আঁচড় ছিল, সেগুলোকে আমরা রিমুভ করে টাচ আপ করেছি। এবং এটার কালারটা কি কি বলি, স্কাই, এটা গ্রে, স্কাই গ্রে আর কি। হ্যাঁ, সো ইঞ্জিনটাও দেখাই দিই আমরা। এটা হচ্ছে আপনার আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, মানে একটা গাড়িতে যে প্যাকেজ, মানে আপনি যদি আপডেট গাড়ি চান, যে গাড়িতে সব থাকবে, আমার গাড়ি, আমি গাড়ি কিনবো একটা টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি কিনবো, একটু কম বাজেটে গাড়ি কিনবো, বাট আমার গাড়িতে সব আপডেট ফিচার থাকতে হবে এবং আপডেট যত ফ্যাসিলিটিস রয়েছে এই গাড়িটার মধ্যে সেটা থাকতে হবে। তো আমার কাছে মনে হয় যে এই গাড়িটা সেরকম একটা গাড়ি যে আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, এবং বাংলাদেশে যারা চিন্তা করে যে ইনকাম ট্যাক্স আমার বছরে তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে যদি হয়ে যায় ভালো হয়, নাহলে তো আমার পনেরোশোর উপরে গেলে তো আমার সিসি হয়ে যাবে তখন পঞ্চান্ন ষাট হাজার টাকা। সো সেই জায়গা থেকে বলছি যে একটা ফুল প্যাকেজের গাড়ি। এবং এই গাড়িটার ক্ষেত্রে হাসান ভাই একটা কথা বলেছে স্পেশালি যে এই গাড়িটা যারা নিবে তারা হাসান ভাইয়ের জন্য মন ভরে দোয়া করবেন, কারণ এই গাড়িটাতে কোনো প্রবলেম নেই। এবং হাসান ভাই নিজে এটার গ্যারান্টি দিয়েছেন যে এই গাড়িটা যিনি কিনবেন হাসান ভাই নিজে, মানে Hasan Vlogs আপনাদের যেটা আপনারা চিনেন, হাসান ভাই নিজে এই গাড়িটাকে আপনাদের বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসবে এবং আপনাদের নামে ইনস্টার নাম ট্রান্সফার করে দিবে। আর এই গাড়িটার পেপারস কিন্তু সামনে মাসে ফেল হবে, সামনের মাসে ফেল হবে মনে হয় পাঁচ পাঁচ বা সাত তারিখের দিকে। সো আমি হাসান ভাইকে বলেছি যে আমরা গাড়িটা যাকে দিব তাকে সামনের মাসে ফেল হইলেও এর মধ্যে যদি কোনো কাস্টমার কিনে আমরা ফুললি পেপারসটা একেবারে আপ টু ডেট করে আপনাদেরকে দিব, যাতে করে আর কোনো কাগজ নিয়ে ঝামেলা করতে না হয়। এ দেখেন ইঞ্জিনের কন্ডিশন, তেলের গাড়ি বলার কিছু নাই, কারণ তেলের যেহেতু গাড়ি, গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমার কাছে মনে হয় ব্যাটারিটা নতুন লাগানো, ব্যাটারিটা দেখতে ফ্রেশ লাগছে। আর এখানে আপনার বনার থেকে শুরু করে আমার মনে হয় যে সামনে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে বোঝা যেত, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। তো এই হচ্ছে গাড়ির ভিতরে কন্ডিশন, একটু আউটলুকিং। আর আমরা একটু ভিতরের যে কন্ডিশনটি আছে যদি একটু দেখানো যায়, এটার ভিতরে হচ্ছে আরেকটা বিষয় বলি একটু বাইরে, এটার যে সামনের গ্লাসটা, এটা সামনের গ্লাসটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। সামনে এবং পিছনে গ্লাসে কিন্তু কোনো চেঞ্জ নাই যে না সামনে বা পিছনে গ্লাসে কোনো চেঞ্জ আছে, সামনে এবং পিছনে গ্লাসে কোনো চেঞ্জ নাই। জাস্ট নিবেন, নিয়ে নাম ট্রান্সফার করবেন আর ড্রাইভ করবেন। আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ফাইভ সিটের গাড়ি, এটা আপনার পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, হাসান ভাই একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগিয়েছে। আর আপনার ভিতরে হচ্ছে উডেন ইন্টেরিয়র আছে। এটার সিট কাভারটা কিন্তু লাগানো, এটা দেখলে মনে হবে হুট করে আপনার দেখলে মনে হতে পারে যে সিট কাভারটা মনে হয় আপনার হচ্ছে অরিজিনাল সিট কাভার, বাট এটা কিন্তু অরিজিনাল সিট কাভার না, এটা সিট কাভার লাগানো। আর এটাতে ক্রুজ কন্ট্রোল রয়েছে, এটাতে আপনার হচ্ছে স্টিয়ারিং আপনার ক্রুজ কন্ট্রোল রয়েছে, এবং মানে একটা আপডেট মডেলের মিডল শেপের যে প্রিমিওটা, সেটা যে ফ্যাসিলিটিস সবকিছু কিন্তু আল্লাহর রহমতে ওকে আছে। আর প্রিমিও গাড়ির সব থেকে বড় একটা সুবিধা হচ্ছে যে প্রিমিও গাড়ির ভিতরে বসে যে লেগ স্পেসের যে ব্যাপারটা, লেগ স্পেসটা অনেক ভালো, that's why কিন্তু কাস্টমাররা অনেক বেশি রিল্যাক্স ফিল করে। এটা হচ্ছে লেগ স্পেস, মানে আমি এখানে বসেছি, সামনে অনেক বেশি স্পেস আলহামদুলিল্লাহ আছে এবং চাইলে এটা আরো সামনে দেওয়া যেত। আমি একটু কমফোর্টেবল রেখেছি যাতে করে কমফোর্টেবল রেখেছি যাতে করে সামনের মানুষটা খুব রিল্যাক্সে বসতে পারে। আর এখানে কাপ হোল্ডার আছে, আপনারা চাইলে আপনাদের কফি, ওয়াটার বা এনিথিং আপনারা এখানে হোল্ড করতে পারবেন, অথবা চাইলে আপনি এটা উঠিয়ে দিয়ে এখানে কিন্তু তিনজন আপনারা ইজিলি বসতে পারবেন। প্রিমিওর এটা হচ্ছে একটা মজার বিষয় যে আপনারা চাইলে ইজিলি ফাইভ সিটার একটা গাড়ি হিসাবে ইউজ করতে পারছেন, কমফোর্টেবলি বসতে পারছেন এবং এটাতে বসে জার্নি করে ড্রাইভ করে এভরিথিং প্রত্যেকটা কাজেই কিন্তু আসলে প্রিমিওকে বলা হয় যে টয়োটা গাড়ির রাজা বাংলাদেশের জন্য। আর সাইডে যে প্যাডগুলি রয়েছে, সাইডের প্যাডটাও কিন্তু আপনার বেজ প্যাড এবং এটা ফেব্রিক্সের। তো আমার মনে হয় যে যারা আসলে প্ল্যানিং করছেন দীর্ঘদিন তাদের এই গাড়িটা ছাড়াটা ঠিক হবে না। এবং এটাতে কিন্তু একটা বাম্পার লাগানো আছে যে আপনারা কেনার পরে চিন্তা করবেন যে আমি গাড়িটা নিলাম, আমি বাম্পার লাগাবো, আমার বাম্পার লাগাইতে হবে, সিট কাভার লাগাইতে হবে, আমাকে অন্য কিছু করতে হবে, তো ওই ধরনের কোনো ইস্যুস নাই। আর একটা জিনিস একটু ক্লোজলি যদি দেখাই দিই আমরা সৌরভ, সেটা হচ্ছে যে এই যে চারটা টায়ার, এই চারটা টায়ার কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, অ্যাজ লাইক মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সো একটা নিউ শেপের রিমস, নতুন টায়ার, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একটা ফুল লোডের গাড়ি, আপনি আইডিয়ালিস্টটা পেয়ে যাচ্ছেন, সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন। সো এরকম একটা গাড়ি যদি আপনার থাকে, আমার মনে হয় যে সেটাতে খুব বেশি একটা মন্দ হয় না। এবং আজকে আমরা চোদ্দো তেরো চোদ্দোর গাড়ি যে দাম, একটা কাছাকাছি দামে গাড়িটা দিয়ে দিচ্ছি, আপনারা এসে টেস্ট ড্রাইভ করে চেক করতে পারবেন। এটা দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল। সো that's why কিন্তু গাড়িটা একদম মানে ফ্রেশ, মানে বাইরের দেশে চলে না, যা চলেছে বাংলাদেশে চলেছে। এবং ইনার আগে যিনি ইউজ করতেন, হাসান ভাই তো সেকেন্ড পার্টি ছিল, হাসান ভাই আগে যিনি ছিলেন উনিও খুব কম ইউজ করেছে গাড়িটা। সো এখন কিন্তু বর্তমানে গাড়িটা হাসান ভাইয়ের নামে আছে, তার মানে হাসান ভাইয়ের নাম থেকে নাম ট্রান্সফারটা হবে। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস একটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস একটা বলে দিব, বাট সামান্য কিছুটা অনার করবো আমরা, খুব বেশি অনার করতে পারবো না। এটা আঠাশ লাখ আশি হাজার টাকা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। আপনারা যখন সরাসরি আসবেন, যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমরা কমাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে আজকে শেষ করছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, বনানী যে থানা, মানে বনানী যে পুলিশ স্টেশন, এই বনানী থানার সামনেই পশ্চিম দিকে, মানে বনানী থানা থেকে আপনি বের হয়েছেন, বাম পাশে আগাইতে থাকবেন পশ্চিম দিকে, দুইটা বিল্ডিং পরেই, একদম বনানী থানা থেকে দুইটা বিল্ডিং পরেই একমাত্র শোরুম গাড়ি বাজার বিডি। আর আমাদের হাউস নাম্বার ষোলো, road number four, block F. আর ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five double seven eight four three. এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত অথবা দশটা পর্যন্ত, এভরিডে সেভেন ডেজ খোলা ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।